মদিনার এক শান্ত সকাল। শহরটা যেন সোনা রঙের আলোয় গা ভিজিয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে পবিত্রতার সুবাস। ফজরের নামাজ পড়ে এক সৎ বৃদ্ধ মানুষ ঘরে ফিরছিলেন। তার পোশাক ছিল সাধারণ, কিন্তু হৃদয় ছিল রত্নের মতো পবিত্র। তিনি জানতেন আজও ঘরে খাবার নেই, বাচ্চারা হয়তো ক্ষুধায় কাঁদছে। তবুও তার মুখে ছিল তাওয়াক্কুলের হাসি। আল্লাহ আছেন, তিনিই চালাবেন। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখে পড়ল একটি ছোট্ট চামড়ার থলি। তিনি থামলেন, কাঁপা হাতে আস্তে আস্তে সেটা তুললেন। খুলতেই তার প্রাণটা কেঁপে উঠল। ভিতরে ঝকঝকে স্বর্ণমুদ্রা। মুহূর্তের জন্য তার চোখে স্ত্রী সন্তানদের মলিন মুখ ভেসে উঠল। ক্ষুধায় কাঁদতে থাকা ছোট্ট মেয়েটা, নিজের অভাব, নিজের কষ্ট সব মনে পড়ল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তার হৃদয় থেকে একটি কণ্ঠ শোনা গেল, এটা পরীক্ষা, এটা আমানত, এটা তোমার নয়। তিনি গভীর নিঃশ্বাস নিলেন, চোখ বন্ধ করলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি কতটা অভাবে আছি, কিন্তু হারাম দিয়ে আমি বাঁচতে চাই না। বৃদ্ধটি সরাসরি বাজারের দিকে রওনা হলেন। মানুষের ভিড়ে দাঁড়িয়ে ডাক দিলেন, হে লোকেরা, কেউ কি স্বর্ণমুদ্রার থলি হারিয়েছেন? আসুন, আপনার আমানত ফিরিয়ে নিন। চারপাশের মানুষ তাকিয়ে রইল। কেউ কেউ অবাক, কেউ হাসছে, কেউ বলছে, এত স্বর্ণ নিজের জন্য রাখলে কে জানবে? কিন্তু বৃদ্ধটি শুধু বললেন, মানুষ না জানলেও আমার রব জানেন। এইদিকে তার ঘরের দৃশ্যটা আরও কষ্টের। শিশুরা ক্ষুধায় কাঁদছে, স্ত্রী চোখ মুছছে। তিনি ফিরে এলে স্ত্রী বলল, তুমি বলেছিলে আল্লাহ রিজিক দেবেন, কিন্তু আজও ঘরে কিছু নেই। বৃদ্ধটি স্ত্রীর হাত ধরলেন, ধৈর্য ধরো, পরীক্ষার পরেই আসে রহমত। রাতে পুরো পরিবার যখন ঘুমিয়ে পড়ল, তিনি উজু করে তাহাজ্জুদে দাঁড়ালেন। সেই রাতে তার সিজদার ভেতর কান্নার শব্দ গলে যাচ্ছিল। হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য অপেক্ষা করছি। আমি জানি তুমি আছো, তুমি দেখছ, তুমি শুনছ। আমাকে হারাম মাল থেকে হেফাজত করো। এই কান্না ছিল শুধু একটি মানুষের আর্তি নয়, এটি ছিল একজন মুমিনের আত্মসমর্পণ। পরের দিন এক ধনী বণিক বাজারে এসে চিৎকার করে বলল, আমি একটি স্বর্ণমুদ্রার থলি হারিয়েছি, কেউ কি পেয়েছেন? মানুষ তাকে বৃদ্ধের কাছে নিয়ে গেল। বণিক থলিটি হাতে নিয়ে স্তব্ধ হয়ে গেল। তার চোখ ভিজে গেল। তুমি চাইলে সব রেখে দিতে পারতে, আমাকে ধোকাও দিতে পারতে। তুমি কোনো পুরস্কার চাও? বৃদ্ধটি মাথা নিচু করে নরম স্বরে বললেন, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, মানুষের সোনা না। বণিকের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। হে আব্বা, তোমার মতো লোকেরা আছে বলেই এই দুনিয়া এখনো সুন্দর।
বৃদ্ধটি বাড়ি ফিরলেন, কিন্তু এবার ঘরে ছিল না কোনো ক্ষুধা, ছিল না কান্না, শুধু ছিল অপেক্ষা। আল্লাহ কি প্রতিদান দেবেন? কয়েকদিনের মধ্যেই মানুষের চোখ কপালে উঠল। যে জমিতে বহু বছর কিছু জন্মায়নি, সেই জমি সবুজ হয়ে উঠল। একটার পর একটা খেজুর গাছ দাঁড়িয়ে গেল। আর কিছুদিন পর সেই গাছগুলো ফল ভর্তি হয়ে গেল। মানুষ চিৎকার করে বলল, এটা তো আল্লাহর মুজিজা, সততার বরকত। বৃদ্ধটি নিজের বাগানের মাঝে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি তো কিছুই করিনি, তোমার উপর ভরসা করেছিলাম, আর তুমি আমাকে ভরিয়ে দিলে। সংক্ষেপে বললে, মানুষ তোমাকে ভুলতে পারে, মানুষ তোমাকে পুরস্কার নাও দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। সততার দাম মানুষ দেয় না, সততার দাম আল্লাহ নিজেই দেন।